পরম প্রভুময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। নবরাত্রি শুরু হয়ে গেছে। এই নয় দিনে ভিন্ন রূপে মা দুর্গা পূজিত হন। তাই এই সময় আপনারা একটি বিশেষ কর্ম কিন্তু পালন করবেন। এই সময় আপনারা বাড়ির কন্যার হাতে এই জিনিসটি তুলে দিন, এতে আপনারা স্বয়ং মা মহামায়ার কৃপা লাভ করবেন। এছাড়া মা লক্ষ্মীর কৃপায় আপনার দুর্ভাগ্য কেটে যাবে এবং আপনার অর্থভাগ্য খুলে যাবে। তাই এই সময় বাড়ির কন্যার হাতে যদি এই সামান্য জিনিসটি তুলে দিতে পারেন, তাহলে আপনার জীবনে সুখ শান্তি আসবে এবং আয় উন্নতি বৃদ্ধি পাবে। তাই আমরা জেনে নেব এই নবরাত্রি চলাকালীন আমরা কোন কোন কাজ করব। এখন চলছে নবরাত্রি। এই নবরাত্রিতে আপনারা একটি বিশেষ কর্ম কিন্তু অতি অবশ্যই পালন করার চেষ্টা করবেন। শাস্ত্রমতে নবরাত্রিতে ব্রহ্মচর্য পালন করতে হয়। এই সময় আপনারা কিন্তু অতি অবশ্যই ব্রহ্মচর্য পালন করবেন এবং ভুলেও কিন্তু অবৈধ কোনো সম্পর্ক স্থাপন করবেন না, কারণ এই সময় এই কার্যে আমাদের সৌভাগ্য নষ্ট হয়ে যায়। দ্বিতীয় হলো, এই নবরাত্রি চলাকালীন আপনারা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করবেন, তারপর মা দুর্গার আরাধনা করবেন। এর ফলে আপনার মনোবাসনা পূরণ হবে এবং সারা জীবন পরম সৌভাগ্যের অধিকারী হয়ে উঠবেন। তাই এই সময় যদি আপনার ঘুম ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায়, তাহলে জানবেন মা দুর্গা আপনাদের সংকেত দিচ্ছেন যে সৌভাগ্য আপনাদের দরজায় দাঁড়িয়ে আছে। তৃতীয় যে জিনিসটি নবরাত্রিতে অতি অবশ্যই পালন করবেন সেটি হলো নবরাত্রি চলাকালীন গঙ্গা স্নান, দান ধ্যান, দরিদ্র সেবা, মাতা পিতার সেবা এবং দুর্গা সপ্তশতী পাঠ। মা দুর্গার আশীর্বাদ যেটাতে সহজেই পাওয়া যায়। এই নবরাত্রিতে মা দুর্গার নয়টি রূপ অর্থাৎ শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, চন্দ্রঘণ্টা, কুমুন্দা, স্কন্দমাতা, কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী, সিদ্ধিদাত্রী রূপে পূজা করা হয়। তাই আপনারা প্রতি প্রত্যেকেই সকালবেলা ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে এই নটি নাম যদি স্মরণ করতে পারেন, তাহলে মায়ের আশীর্বাদ কিন্তু আপনারা সহজেই লাভ করতে পারবেন। আপনার পরিবার সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। তাই এই সময় যে কোনো দিন বাড়িতে মা দুর্গার যে কোনো আলেখ্য যদি থাকে সেটিকে পুজো অর্চনা করার পর আপনাদের বাড়ির কোনো কন্যাকে মা দুর্গার সামনে একটি প্রদীপ জ্বালিয়ে মা দুর্গার নাম স্মরণ করে কিছুটা আতপ চাল, একটি নতুন বস্ত্র এবং আপনার সামর্থ্য মতো অর্থ দিতে বলবেন। শাস্ত্রে এই সময় এই দানকে মহাদান বলা হয়েছে। অত্যন্ত ভক্তিভরে শ্রদ্ধা ভরে আপনাদেরকে এই দান করতে হবে। মানা হয় এই সময় কন্যা পূজা করলে সকল গ্রহদোষ কেটে যায়, আমাদের পূর্বজন্মের পাপ নাশ হয় এবং জীবন পরম সৌভাগ্যে ভরে ওঠে। ষষ্ঠী থেকে দশমীর মধ্যে এই একটি জিনিস আপনারা আপনাদের সিঁদুর কৌটে মিশিয়ে দিন। এতে আপনার পরিবারে আয় উন্নতি বাড়বে, স্বামী স্ত্রীর সম্পর্ক গাঢ় হবে এবং মায়ের কৃপায় আপনার পরিবারে সুখ শান্তি বাড়বে। ষষ্ঠীর দিনে এই কাজটি করার সময় আপনারা মা কাত্যায়নীকে স্মরণ করবেন। সপ্তমীর দিনে এই কাজ করলে মা কালরাত্রিকে স্মরণ করবেন। মহা অষ্টমীর দিন মা মহাগৌরী, মহানবমীর দিনে মা সিদ্ধিদাত্রী এবং দশমীর দিনে এই কাজটি করলে মা দুর্গার নাম স্মরণ করে এই কাজটি করবেন। যারা বিবাহিত আছেন তারা এই কাজটি করবেন এবং যারা ছোট আছেন তারা বাড়ির মেয়েদেরকে এই কাজটি করতে বলবেন। এতে আপনার স্বামী সন্তান সহ বাড়ির প্রতি প্রত্যেকের কল্যাণ হবে। আপনারা ষষ্ঠীর দিন সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠবেন। যাদের পক্ষে সম্ভব হবে তারা অতি অবশ্যই কিন্তু এই দিনে গঙ্গা স্নান করবেন। যারা বাড়িতে স্নান করবেন তারা স্নানের জলে কিছুটা কালো তিল মিশিয়ে স্নান করবেন। এরপর শুদ্ধ বসন পরিধান করে মা দুর্গার আরাধনা করবেন। মায়ের সামনে আপনারা এই কদিন একটি প্রদীপ জ্বালিয়ে আরাধনা করবেন। এরপর মায়ের প্রিয় যে কোনো একটি ফুল যেমন নীলকণ্ঠ, পদ্ম মায়ের চরণে অর্পণ করবেন। এতে সারা বছর মা দুর্গা আপনার গৃহে বসবাস করবেন। ফলে আপনারা আপনাদের গৃহকে আরো সুন্দর সুমধুর করতে পারবেন। গৃহে সারা বছর সুখ শান্তি বিরাজ করবে। সমস্ত বাধা বিপদ থেকে মা স্বয়ং আমাদেরকে রক্ষা করবেন, আপনাদের প্রতি প্রত্যেককে কিন্তু রক্ষা করবেন। এইবার আমরা জেনে নেব ষষ্ঠী থেকে দশমীর মধ্যে কোন জিনিস আপনারা আপনাদের সিঁদুর কৌটে মেশাবেন। হিন্দু ধর্মে সিঁদুরের গুরুত্ব অপরিসীম। প্রাচীন কাল থেকে মহিলারা বিবাহের পর সিঁথিতে সিঁদুর পরেন। মানা হয় সিঁদুরের কিছু নিয়ম পালন করলে স্বামীর যেমন আয় ইনকাম বাড়ে, আবার সিঁদুরের কিছু ভুলেও কিন্তু আয় ইনকামের পথে বাঁধা হয়ে পড়ে। তাই আজকে আমরা অতি অবশ্যই জেনে নেব সিঁদুরে কোন জিনিস রাখলে স্বামীর ইনকাম বাড়তে থাকে এবং পরিবারে মা লক্ষ্মীর কৃপা আসে। এবং আমরা আরও জানব কোন সময় বিবাহিত মহিলাদের সিঁদুর পরতে নেই, এতে স্বামী এবং পরিবারের দুর্ভাগ্য নেমে আসে, এবং কোন আঙুল দিয়ে সিঁদুর পরা উচিত, সিঁদুর পরার সময় আপনাদেরকে কোন মহামন্ত্র উচ্চারণ করতে হবে। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরোটা দেখবেন। ভালো লাগলে একটি লাইক দেবেন এবং কমেন্টসে লিখবেন জয় মা দুর্গা। এবার চলুন আমরা প্রতি প্রত্যেকেই এই জিনিসগুলো জেনে নিই। সবার প্রথম যে জিনিসটি মায়েদেরকে মানতে হবে সেটি হলো ভিজে সিঁদুর কখনোই মাথায় পরবেন না, এতে আপনার স্বামীর আয় উন্নতি ধীরে ধীরে কম হবে। দ্বিতীয়, বিভিন্ন জায়গায় সিঁদুর পরার বিভিন্ন মন্ত্র রয়েছে। যেমন কণ্ঠে সিঁদুর পরলে তখন আপনারা জপ করবেন ওং গোবিন্দায় নমঃ এই মহামন্ত্র। কপালে যখন আপনারা সিঁদুর পরবেন তখন জপ করবেন ওং কেশবায় নমঃ। সিঁথিতে সিঁদুর পরার সময় উচ্চারণ করবেন ওং কৃষ্ণায় নমঃ। এই মহামন্ত্র জপ করেই কিন্তু তবেই আপনারা সিঁদুর ধারণ করবেন। তিন নম্বর যে জিনিসটি আমাদের মেনে চলতে হবে সেটি হলো, এখন অনেকেই আছেন যারা সিঁদুর পরেন না, আবার অনেকে আছেন যারা ডান দিকে বা বাম দিকে সিঁদুর পরেন, আবার অনেকে আছেন যারা সিঁদুরের বদলে অন্য কোনো কসমেটিক্স ব্যবহার করেন। কিন্তু এমনটা করা কখনোই উচিত নয়, কারণ সিঁদুর হলো মা লক্ষ্মীর প্রতীক। এটি স্বামীর কল্যাণ, বাড়ির আয় উন্নতি এবং বাড়িতে মা লক্ষ্মীর বসবাসের জন্য আমাদের পরা উচিত। চতুর্থ হলো, আপনারা সবসময় নিজের টাকায় কেনা সিঁদুর পরবেন, কখনো অন্যের দেয়া সিঁদুর পরবেন না এবং আপনার সিঁদুর কখনো কাউকে পরতে দেবেন না। এছাড়া কখনো কোনো বিধবা মহিলার সামনে আপনারা সিঁদুর পরবেন না, এতে কিন্তু আপনারা নিজেরাই নিজেদের জীবনে দুর্ভাগ্য ডেকে আনবেন। পঞ্চম হলো, হাত থেকে সিঁদুর পড়ে যাওয়া খুবই অশুভ। তাই এরকম যখনই হবে আপনাদের সাথে তখনই সিঁদুরের ওপর আপনারা কিছুটা তেল ফেলে দেবেন, তারপর সেটিকে কাপড় দিয়ে ভালো করে মুছে কোনো গাছের গোড়ায় ফেলে দেবেন এবং মা লক্ষ্মীর কাছে ক্ষমা প্রার্থনা করবেন। বাড়িতে উন্নতির জন্য এবং স্বামীর আয় ইনকাম বাড়ানোর জন্য আপনারা মাতা পার্বতীকে কিছুটা সিঁদুর অর্পণ করবেন। সেই সিঁদুর কিছুটা নিয়ে আপনার ব্যবহৃত সিঁদুর কৌটে মেশাবেন এবং সেটি কিন্তু রোজ ব্যবহার করবেন, সেটি রোজ সিঁথিতে পরবেন। এতে আপনার স্বামীর আয় উন্নতি হবে, গৃহে সকল সদস্যের মধ্যে সুসম্পর্ক গড়ে উঠবে এবং স্বামী স্ত্রীর সম্পর্ক গাঢ় হবে। আপনারা বিশেষ কর্মের কথা শুনলেন, শাস্ত্রের বিধান মেনে এই বিশেষ সংস্কারগুলো কিন্তু অতি অবশ্যই আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আরও বেশ কিছু জিনিস মেনে চলার কথা বলেছেন। তিনি বলেছেন যে রোজ নিত্য ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে নাম জপ, এটা কিন্তু করতেই হবে। এই নাম জপ করার মধ্য দিয়ে আমরা প্রকৃতরূপে তাকে লাভ করতে পারবো। এছাড়া আমাদের প্রতি প্রত্যেককে কিন্তু বিশেষ করে যে স্ত্রী তার স্বামীর উন্নতি চান, যে স্ত্রী তার স্বামীর আয় ইনকামকে বাড়াতে চান, তার স্বামীর মঙ্গল প্রার্থনা করেন, তাকে কিন্তু অতি অবশ্যই একটি বিশেষ কর্ম পালন করতে হবে। যে স্ত্রী তার স্বামীর আয় ইনকাম বাড়াতে চান, যে স্ত্রী সবসময় পতিপরায়ণা হয়ে চলেন, পতির সেবা করতে থাকেন, পতির পতির প্রতি ভালোবাসা যার থাকে, যে তার স্বামীকে খুব মন দিয়ে ভালোবাসেন, তার জন্য সদা উদ্গ্রীব থাকেন, তার ভালো মন্দ সমস্ত কিছু তিনি দেখেন, তার ভালো লাগা মন্দ লাগা সমস্ত কিছু দেখেন এবং যিনি তার স্বামীকে ভুল পথ থেকে সঠিক পথে নিয়ে আসতে পারেন, তিনি কিন্তু প্রকৃত রূপে পতিপরায়ণা হন। কোনো স্বামী যদি ভুল পথে চালিত হন বা উল্টোপাল্টা কোনো কাজ করেন, যে স্ত্রী সেই ভুল পথ থেকে তাকে সঠিক পথে নিয়ে আসতে পারেন, তিনি কিন্তু প্রকৃত রূপে মায়ের আশীর্বাদ লাভ করতে পারেন। এবং যে স্ত্রী সদা সর্বদা স্বামীকে ভালোবাসেন, শ্রদ্ধাভক্তি করেন এবং যে পুরুষ সর্বদা সংসারে থেকে ভগবানকে ডাকতে থাকেন, ভগবানের নাম জপ করতে থাকেন, ভগবানের কর্ম করতে থাকেন, সেই সংসারে কিন্তু সুখের হয়, শান্তির হয়। অর্থাৎ স্বামী স্ত্রী উভয়েরই কিন্তু পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করে, অর্থাৎ স্বামী স্ত্রী উভয়ই যারা ভগবানকে ডাকতে থাকেন, ভগবানের বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলতে পারেন, তারাই কিন্তু প্রকৃতরূপে সুখী হন, শান্তি লাভ করেন। আর প্রকৃতপক্ষে গৃহে মা লক্ষ্মীর বাস হয় তখনই যখন সেই গৃহে সন্ধ্যা সকালবেলা নাম জপ হয়, সেই গৃহে প্রার্থনা হয়, সেই গৃহেও সদ্গুরুর চরণে আশ্রয় নিয়ে সদ্গুরুর বিধিবিধানগুলি মেনে চলেন। সেই যে গৃহে নিত্য সদ্গুরুর বলা প্রত্যেকটা বিধিবিধান মেনে চলা হয়, তাঁর বলা কথাগুলো মেনে চলে পরম পুরুষোত্তমকে সন্তুষ্ট করা হয়, সেই গৃহেই কিন্তু মা লক্ষ্মীর আলয়স্থল হন, সেই গৃহেই কিন্তু মা লক্ষ্মীর আলয়স্থল হয়। তাই অতি অবশ্যই রোজ আপনারা নাম জপ, প্রার্থনা এগুলো কিন্তু করবেন। আর যারা এখনো পর্যন্ত পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করেননি, যিনি গুরুর গুরু পরম গুরু, যিনি পুরুষোত্তম, সেই সদ্গুরুর সেই পুরুষোত্তমের চরণ যারা এখনো পর্যন্ত আশ্রয় গ্রহণ করেননি, তারা কিন্তু অতি অবশ্যই তার আশ্রয় নিন এবং অতি অবশ্যই কিন্তু তাতে ভালো থাকতে পারবেন, সুখে থাকতে পারবেন, শান্তিতে থাকতে পারবেন। আর অতি অবশ্যই স্বামীর প্রতি স্ত্রীর যে ভালোবাসা, সেটি কিন্তু বারবার করে পরম দয়াল বুঝিয়ে দিয়েছেন দাম্পত্য জীবন আমাদের কেমন হবে। এই দাম্পত্য জীবনকে সুখের করতে হলে অতি অবশ্যই পরম দয়ালের চরণে আশ্রয় নিয়ে পরম দয়ালের বিধিবিধানকে মেনে চলতে হবে এবং প্রত্যেকটা সংস্কারকে মেনে চললেই তাহলেই দেখবেন দাম্পত্য জীবন সুখের হবে। সারা জীবন কিন্তু হাসিতে কাটাবেন, সারা জীবন তাতে ভালো থাকতে পারবেন। আর সমস্ত কুকর্ম অপকর্ম থেকে সহজে কিন্তু বার হয়ে আসতে পারবেন। যদি কোনো কুকর্ম বা অপকর্ম করে থাকেন, সেটা থেকে কিন্তু সহজে মুক্তি তখনই হবে যখন আমরা প্রকৃতরূপে পরম দয়ালের চরণ আশ্রয় নিয়ে তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলতে পারবো। কেননা এই যুগে প্রকৃতপক্ষে ভালো থাকতে গেলে তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলতেই হবে, না হলে কিন্তু ভালো থাকা যাবে না। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।